আসসালামু আলাইকুম। মাত্র জন্ম নেওয়া এক নবজাতক শিশু, জন্মের পর যখন সকল শিশু কান্না করে, কিন্তু এই শিশুটির বেলায় ঘটল উল্টো। ভূমিষ্ঠ হওয়ার পরপরই চিৎকার করে আল্লাহ আল্লাহ বলে ডাকছেন। যখনই থেমে যাচ্ছেন, ডাক্তার হালকাভাবে থাপ্পড় দিলে সাথে সাথে চিৎকার করে উঠছেন আল্লাহ আল্লাহ বলে, যেন ডাক্তারের বিরুদ্ধে সরাসরি বিচার দিচ্ছেন মহান আল্লাহর কাছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে যশোরের দেওয়ারা ইউনিয়নের আরিসপুর এলাকায়। 13 নভেম্বর রোজ বৃহস্পতিবার যশোরের মাতৃসেবা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আল মামুন ও মোমেনা খাতুনের ঘরে আলোকিত করে আসে এই নতুন অতিথি। কিন্তু তার আগমনটা ছিল একদম ভিন্ন। জন্মের পরপরই তিনি আল্লাহ আল্লাহ বলতে শুরু করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও চিত্র ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায়, যখন শিশুটি থেমে যায় তখন শ্বাস প্রশ্বাসের জন্য, নড়াচড়ার জন্য হালকা পিঠে চাপ দেয় ডাক্তার কিংবা নার্স। সাথে সাথে তিনি চিৎকার করে ওঠেন আল্লাহ আল্লাহ বলে। আজকের এই ছোট্ট শিশুর আল্লাহ আল্লাহ ডাক যেন আমাদের সৃষ্টিকর্তার এক প্রধান উপহার। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে বোঝানোর জন্য অনেক নিদর্শন এই পৃথিবীতে পাঠিয়েছেন, যেটা আপনি আমি দেখেও না দেখার ভান করে থাকি। অনেক পরিমাণ নেয়ামত আপনাকে আমাকে দিয়েছেন, সেটা ভোগ করার পরও নাশুকরি করে থাকি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আপনি আমি বলেছিলেন কলু বালা, যে হে আল্লাহ, আপনি আমাদের প্রভু। এই প্রভুর নৈকট্য হাসিলের জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন, নিদর্শন দিয়েছেন যে আমি মালিক, যে আছি। এটার প্রধান নিদর্শন হলো এই ছোট্ট শিশুর মুখে তার মধুর নাম। যশোরের এই চাঞ্চল্যকর ঘটনা আজকে সারা বিশ্বকে নাড়া দিয়েছে, নবজাতক শিশুর মুখে মহান প্রভুর নাম। এই ভিডিওটি ইসলামকে উচ্চ মর্যাদায় নিয়ে গেছে। সারা বিশ্বের মানুষ প্রশংসা করতেছেন যে মুসলমানদের রবের নাম আজকে ছোট্ট শিশুর মুখে শোনা যায়। এরকম হাজারো নিদর্শন পৃথিবীর বুকে রয়েছে। তারপরও আপনি আমি মহান প্রভুকে সঠিকভাবে মর্যাদা দেই না, সঠিকভাবে শুকরিয়া আদায় করি না, মহান প্রভুর ডাকে আপনি আমি সাড়া দেই না।
আল্লাহ।